আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। আওয়ামী লীগের এক প্রথম শাড়ির নেতা এম পি আমার ফেসবুকে অ্যাড ফ্রেন্ড ছিল। তার আইডি থেকে বঙ্গবন্ধু ছবি দিয়ে লেখা ছিল, যতদিন রবে পদ্মা যমুনা গৌরী মেঘনা বহমান, ততদিন রবে কীর্তি তোমার শেখ মুজিবুর রহমান। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা শেখ মুজিবুর রহমান। আমি কমান্ড করেছিলাম নদী শুকিয়ে যেতে পারে, যতদিন রবে কোকিলের কণ্ঠে কুহুটি কুহুটান, ততদিন সকলের মনে রবে একটি নাম শেখ মুজিবুর রহমান। হঠাৎ দেখি আমাকে সে আনফ্রেন্ড করেছে। কমান্ডের কারণে না পদ পদবি বেচাদের বেইমান এজিদ লীগ মুনাফেক রাম ছাগল বলার কারণে বুঝতে পারলাম না। তবে যাই হোক, দলের পদ পদবি মেনে বেচা নেতাদের পাঁচই আগস্টের পর থেকে জয় বাংলা কর্মীদের আমাদের কাছে পাঁচ টাকাও মূল্য নয়। তাদের কোটি কোটি টাকা থাকতে পারে, তাতে আমাদের খেটে খাওয়া কর্মীদের কোনো যায় আসে না। সামনে এমন বহু হিরো থেকে হবে জিরো, কাজ হবে অবৈধ সম্পদের হিসাব দিতে কোর্টে দৌড়ো। হিংসা অহংকার আমি বড়, যার এখনও এই ভাব যাই নাই, সে আর যাই হোক বঙ্গবন্ধুর আদর্শের নেতা হওয়ার যোগ্য নয়। তাদের দল করা পেশা আর আমাদের দল সাপোর্ট করা নেশা, প্রয়োজনে নেশা ছাড়তে পারবো। শেষে বলে যাই, যতদিন রবে দোয়েলের কণ্ঠে শীষ কোকিলের কুহুটান, ততদিন সকলের মনে রবে দুইটি নাম, শেখ হাসিনা, শেখ মুজিবুর রহমান। আর অনেক নেতার নাম শুনলে মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে থুতু মারবে, বলবে ও বিরাট মুনাফেক বেঈমান। গত ষোলো বছর থেকে দলের এখন সাপোর্টার অনেক অনেক গুণে বেশি হয়েছে, কয়েক হাজার হাইব্রিড চলে গেছে। অরিজিনাল লক্ষ লক্ষ খেটে খাওয়া কর্মী মান অভিমান ভুলে দলে ফিরে এসেছে। আপনাদের মতো নেতারা দলে থাকলে আবার তারা দল ছেড়ে চলে যাবে, কোনো সন্দেহ নাই। পাঁচই আগস্ট পতন না হলে এতদিন আমি দল ছেড়ে চলে যেতাম, প্রচার বন্ধ করে দিতাম।